পূর্ব বর্ধমানের MEMARI ২ নম্বর ব্লকের বিজুর ১ গ্রাম পঞ্চায়েতের কন্দর্পপুর গ্রামে রাস্তা অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। বেহাল রাস্তা সংস্কার হয়নি দীর্ঘদিন, বছরের পর বছর ধরে এই বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করছেন এলাকার মানুষজন। বর্ষার মরশুমে আরও বিপজ্জনক হয়ে পড়েছে পরিস্থিতি, আর তারই জেরে প্রতিবাদে সরব হলেন এলাকার বাসিন্দারা। সম্প্রতি অতিরিক্ত বৃষ্টির জেরে বিভিন্ন জায়গা জলমগ্ন। বর্ধমান কালনা রাস্তার একাংশ জলমগ্ন হয়ে যাওয়ার জন্য এই কন্দর্পপুর গ্রামের ভিতর দিয়ে বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করছে টোটো সহ অন্যান্য ছোট চারচাকা গাড়ি। আর বর্ষার মরশুমে স্থানীয় বাসিন্দারা তার ফলে আরও বেশি দুর্ভোগে পড়েছেন। সাধারণ মানুষজনের যাতায়াত করতে গিয়ে যেখানে দুর্বিষহ অবস্থা, সেখানে সড়ক পথ ছেড়ে দিয়ে ছোট গাড়ি এবং টোটোগুলি এই গ্রামের রাস্তা দিয়ে যাতায়াত করছে। যেহেতু বর্ধমান কালনা রোডের একাংশ জলে নিমজ্জিত হয়ে গিয়েছে, তার জেরেই এই সমস্ত গাড়ি ঘুরপথে কন্দর্পপুর গ্রামের ভিতর দিয়ে যাতায়াত করছে, আর তারই ফলে বিপজ্জনক হয়েছে গ্রামের পরিস্থিতি। বাধ্য হয়ে এলাকাবাসীরা এবার রাস্তা অবরোধ করে প্রতিবাদে সামিল হলেন। ঘণ্টাখানেক ধরেই এই অবরোধের জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পরবর্তী সময়ে MEMARI ২ ব্লক উন্নয়ন আধিকারিক আসেন ঘটনাস্থলে, আসেন অন্যান্য প্রশাসনিক কর্তারা। দীর্ঘক্ষণ আলাপ আলোচনার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, যেভাবে গ্রামের ভেতরে রাস্তা তৈরি হয়েছে এবং যা পরিণত হয়েছে বর্তমানে, তাতে দুর্বিষহ পরিস্থিতির মধ্যে থাকতে হচ্ছে এলাকার মানুষজনকে। বিকেলের পর থেকে যাতায়াত করা এক প্রকার বন্ধ। স্কুল কলেজের পড়ুয়া থেকে এলাকার বাসিন্দাদের নিত্যদিনের কাজ মেটাতে গিয়ে সমস্যার মধ্যে পড়তে হয়। অসুস্থ রোগীকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে গেলেও এই বেহাল রাস্তা দিয়েই যাতায়াত করতে হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে রাস্তা সংস্কারের আবেদন জানানো হলেও কোনো রকম সমস্যা সমাধানে উদ্যোগ গ্রহণ করেনি বলে অভিযোগ। বর্ষার মরশুমে আরও বেহাল হয়ে পড়েছে এই কন্দর্পপুর গ্রামের রাস্তা।
আপনাদের কোন জায়গায় পথ অবরোধ হয়েছিল?
তার উপর টোটো এবং চারচাকা গাড়ি সহ অন্যান্য যানবাহন গ্রামের এই ভিতরের রাস্তা ব্যবহার করছে, আর তার ফলেই ক্ষোভে ফেটে পড়লেন এলাকার বাসিন্দারা।
হ্যাঁ, জায়গাটার নাম? হ্যাঁ, এখানে।
প্রশাসনের তরফ থেকে আশ্বাস পাওয়ার পর অবরোধ মুক্ত হয় ওই রাস্তা।
তরফ থেকে এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা পথ অবরোধ তুলে নিয়েছি।
হ্যাঁ।
রাস্তায় জল উঠলেই এই রাস্তা দিয়ে সমস্ত গাড়ি চলাচল করে।
হ্যাঁ।
এতে আমাদের রাস্তা এমনিতেই খারাপ, এর গাড়ি চলাচলের ফলে আরও খারাপ হয়ে যাচ্ছে। স্কুলের ছেলে মেয়েরা সব স্কুলে যায়, কিন্তু ওদের খুব সমস্যা হচ্ছে। কোনো রুগী মোরাম রাস্তা ছিল একসময়, এখন মাটি হয়ে গেছে।
হ্যাঁ, মোরাম রাস্তা ছিল, এখন মাটি হয়ে গেছে। এখন মাটি হয়ে গেছে।
আমরা কন্দর্পপুর গ্রামের বাসিন্দা। আমাদের গ্রামের সকল মানুষ আজকে এসে এই রাস্তার উপর মাথা নত হয়ে এই রাস্তা অবরোধ করেছে। তার একটাই কারণ, এই দীর্ঘদিন ধরে এই রাস্তা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হয়ে আসছে। দীর্ঘদিন রাস্তাটা খারাপ, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। বিভিন্ন নেতা মন্ত্রী সবাইকে জানানো হয়েছে, তারা শুধু আশ্বাসই দিয়ে গেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। দীর্ঘদিন ধরে রাস্তাটা খারাপ। আমরা কন্দর্পপুর গ্রামের মানুষজন আমরা এইভাবেই যাতায়াত করি, আমাদের ছেলেমেয়েরা এইভাবেই স্কুলে যায়, আমরা রুগীদের ঘরে এইভাবেই হসপিটাল পর্যন্ত যা হোক করে পৌঁছায়। কারণ পাহাড়ি বাজার থেকে কোনো টোটো এসে পর্যন্ত একটা রুগীকে পর্যন্ত আমাদের তুলে নিয়ে যায় না। কিন্তু আজ যখন আমরা দেখলাম যে ওই পাহাড়ি রাস্তার উপর, কালনা বর্ধমান রোডের উপর জল দাঁড়িয়েছে, তখন বিভিন্ন গ্রাম থেকে বা অন্য অন্য জায়গা থেকে, চার চাকা থেকে, টোটো থেকে, মোটরসাইকেল থেকে এই রাস্তার উপর যেতে শুরু করেছে, যার জন্য রাস্তাটা আরও বেহাল অবস্থায় পরিণত হচ্ছে। গতকাল থেকে এই গাড়িগুলো যাতায়াত করছে, যার জন্য আমরা আজকে এই রাস্তা অবরোধ করেছি।
আজকে আমাদের এখানে কন্দর্পপুর, যেটা আমাদের অফিসের কাছে একটি গ্রাম, সেখানে আমরা এসেছিলাম। এখানে আজকে একটা অবরোধের ঘটনা ছিল। ওনারা রাস্তা খারাপ বলে একটা অবরোধ করেছেন। আমরা পুলিশ প্রশাসনের তরফ থেকে এখানে এলাম, আমরা দেখলাম এবং কিছু জায়গায় সত্যি খারাপ আছে কয়েকটা পয়েন্টে। তা সেটা আমরা বললাম যে আমরা দেখছি, ব্লক থেকে একটা আমরা সার্ভে করার জন্য ইঞ্জিনিয়ারদের পাঠাবো এবং তারপরে ব্যাপারটা সেইভাবে টেক আপ করা হবে।